সুপ্রিয় দর্শক, আমি সংবাদ ভাই এসে পড়েছি দৈনিক জ্ঞানজাম টিভি থেকে আপনাদেরকে সত্যতা যাচাইয়ের জন্য। সংবাদ ভাই সব সময় প্রত্যন্ত অঞ্চল থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট করে থাকে। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি স্থান নিয়ে এসেছি যেখানে দেখবেন বাংলাদেশের বন্যা কবলিত অঞ্চলের কি অবস্থা, কি পরিস্থিতি। সঠিক তথ্য জানার জন্য আমার পাশেই থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝে আমরা একজনকে পেয়েছি। ইনি খুবই সুদর্শন একজন পুরুষ, স্মার্ট বয়। তার কাছ থেকে আমরা হয়তো জানতে পারবো, আমরা এই এলাকার অনেক কিছুই চিনি না এবং জানি না, তার কাছ থেকে আমরা সকল তথ্য নিতে চাই। আসুন জিজ্ঞাসা করি। আচ্ছা বড় ভাই, আমরা সংবাদকর্মী, হ্যাঁ, আমরা জ্ঞানজাম টিভি থেকে আসছি এখানের বন্যা কবলিত অঞ্চল দেখতে। আচ্ছা, আমরা একটা সুন্দর একটি রাস্তা আমাদেরকে দেখিয়ে দেন, কোন রাস্তা দিয়ে আমরা যেতে পারি হেঁটে হেঁটে? আমাদের তো গাড়ি নেই, কোন দিক দিয়ে আমরা যেতে পারি? আপনার তো এই সবকিছুই চেনা।
রাস্তা খুঁজে পাচ্ছেন না? চলেন আমার সাথে চলেন, আমি রাস্তা সুন্দর রাস্তা দেখাই দিই।
কোন দিকে ভাই? আরে ভাই, আরে আরে ভাই, এদিকে তো নদী।
এই যে এইদিকে, এইদিকে।
এই
করে আমি সারাদিন এই হাঁটি এইদিকে।
আরে আপনি সারাদিন হাঁটেন কিভাবে? এখানে তো নদী ভাই।
ও
আচ্ছা ভাই, আপনি সত্যি সত্যি বলেন তো, আপনি আমাদের সাথে মস্করা করেন না, রাস্তাটা কোন দিকে একটু দেখাই দেন ভাই।
রাস্তা এইদিকে ভাই, এইদিকে রাস্তা, এইদিকে।
এইদিকে তো নদী। প্রিয় দর্শক বন্ধুরা, আমার মনে হচ্ছে উনি চোখে দেখে না, আমার সন্দেহ হইতেছে উনি নদীকে বলতেছে রাস্তা। আচ্ছা আসেন, আমরা ওনাকে পরীক্ষা করে নিই, আসেন। আচ্ছা বড় ভাই, কিছু মনে করেন না, আচ্ছা বলেন তো এখানে কয়টা আঙ্গুল?
জি, 9টা আঙ্গুল,
বুঝতে পারছেন, 9টা আঙ্গুল বলছে। আচ্ছা বলেন তো এইখানে কয়টা আঙ্গুল?
4টা আঙ্গুল।
<laughs> আমরা সবকিছু পেয়ে গেছি। আমাদের এখান থেকে দ্রুতই সরা উচিত, নাহলে ওনার সাথে নদীতে ঝাঁপ দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে আমরা চলে এসেছি সরাসরি বন্যা কবলিত অঞ্চলে। এই দেখছেন বন্যার পানিতে এক ভাই মাছ ধরতেছে, তার কাছ থেকে আমরা সঠিক তথ্য পাবো বলে আশা রাখছি। অবশ্যই তিনি সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। হ্যাঁ, আমরা তার কাছে যাই। ভাই, হ্যালো ভাই, ও ভাই, ও চাচা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। চাচা তো কথাই হনে না। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝে আমরা একজন ভাইকে পেয়ে গেছি। উনি একজন কৃষক। ওনাকে দেখতে খুবই সুস্থ একদম সাবলীল মানুষ বলেই মনে হয়। উনি আশা করি আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবেন। তো প্রথমে ওনার নাম জিজ্ঞেস করবো আমরা। বলেন তো আপনার নামটা কি?
বা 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 বা
হ্যাঁ ভাই, ভাই, এইটা আবার কেমন নাম? এ ভাই, আবার একটু বলেন তো নামটা কি, আমরা বুঝতে পারিনি আসলে।
বা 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 বা
আচ্ছা, ওনার নামটা আসলে আমরা বুঝতে পেরেছি, খুবই সুন্দর একটি নাম। যাই হোক, দেখি উনি বন্যা সম্পর্কে কিছু বলতে পারে কিনা। ভাই, এই বর্তমানে বন্যা সম্পর্কে, এই যে পানি পানি বন্যা সম্পর্কে আপনি কিছু বলেন, যে এই বন্যার কারণে আপনাদের কোনো অসুবিধা হইতেছে কিনা?
বা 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 বা।
অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমি সকালে যখন এসেছি নিউজ করার জন্য, প্রথমে দেখা হয়েছে এক কানার সাথে, এখন দেখা হইলো এক বোবার সাথে। ভাই, আমি এই সংবাদকর্মী হিসেবে থাকতে চাই না, আমাকে দিয়ে সম্ভব নয়, আমি এই চাকরি করব না।